দেখেছো? এটা কি বলেন তো? এটা একটা লাউ, দেখুন কত বড় লাউ। আমি এখন এই লাউটাকে ছিলে নেব। হয়ে গেল আমার লাউ ছোলা। এবং আমি এখন এই লাউটাকে কেটে নেব। প্রথমে আমি ধুয়ে নেব লাউটা। তো ধুয়ে নিলাম এবং মাঝখান থেকে আমি লাউ কাটবো এবং এই মাঝখান থেকে ফেলে দিচ্ছি। ঠিক এই সাইজের আমি পিস পিস করব লাউগুলো। এইভাবে লাউগুলো পিস পিস করে আমি এটার মধ্যে রাখবো। অনেক পুরনো একটা রেসিপি আমি নিয়ে আসলাম, জানি না আপনারা কেউ খেয়েছেন কি না, আমি খেয়েছি এই রেসিপিটা। তো এই রেসিপিটা এখন আপনাদের মাঝে আমি শো করব, কারণ এটা যখন আমাদের দেশে যে আউশ ধানের সিজন আসে তখন এই লাউ দিয়ে একটা নিরামিষ রান্না করে, আর সেই নিরামিষটা খেতে এত সুস্বাদু হয় কি বলবো। আমি মনে হয় খেয়েছিলাম আমার দাদির হাতে এবং আমার নানির হাতে। মাঝে মধ্যে তাদের হাতের খাবারগুলো এত মধুর মনে হয় কি বলবো আর। তো হয়ে গেল আমার লাউ কাটা। এখন আমি পেঁয়াজ মরিচ কেটে নেব। এখানে আমি নিয়েছি রসুন কয়েক কোয়া, এবং পেঁয়াজ নিয়েছি অর্ধেকটা। ওকে, একটু মোটা মোটা করে কেটে দিচ্ছি। কারণ এই মরিচগুলো না অনেক ঝাল। হয়ে গেল কাটিং। তো আমি এখন লাউগুলো পাতিলের মধ্যে দিয়ে দিব আর এবং সামান্য একটু পানি দিয়ে দিব। এই তো সামান্য পানি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন। তো আমি চুলাটা অন করে দিই, চুলাটা অন করে দিলাম এবং দিয়ে দিলাম সামান্য লবণ। হতে থাকুক এখন, এবং আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, হতে থাকুক। একটু লেড়ে চেড়ে দেই। যাতে বলক আসে এর জন্য একটু লাড়তে চাড়তে হবে, কারণ লবণ দিয়ে দিচ্ছি তো। ঢাকনা দিয়ে ঢেকে দিই আবারও। বয়েল এসে গেছে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, বাস, আর কিছু লাগবে না এর মধ্যে। এইভাবে রান্না করলে না 2-3 প্লেট ভাত খাওয়া যায়। মাশাল্লাহ, লাউ এত কচি লাউ গলে গেছে লাউ একবারে।
এখন আমি এটাকে বাঘার দিব সবজিটাকে। হ্যাঁ, এখন আমি সরিষার তেল দিয়ে বাগার দেব, একটু বেশি করে দেব তেল। দেখেছো?